জয় শ্রী মহাকাল, জয় মাতারা। আমার প্রিয় বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। আজকে আমি আপনারা যারা শিখছেন তান্ত্রিক তন্ত্র, যারা শিখছেন, নতুন যারা শিখছেন, তাদের জন্য এটা খুবই উপকার লাগবে। শিখে রাখুন, আমার চ্যানেলটা ফলো রাখুন, শিখতে পারবেন, জানতে পারবেন। কোনো সময় কোনো দিন কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। যে কোনো জিনিস শিখে রাখাটা ভালো। তো আজকে আমি যে বিষয়টা কথা বলবো, যে বিষয়, সে বিষয়টা হলো যাদের অর্শ অর্শ রোগ, যাদের যাদের অর্শ খুবই মারাত্মক, মানে রক্ত পড়ছে, অর্শ ভগন্দর মানে সমস্যা রোগে ভুগছে ভুগছেন, তাদের জন্য এটা খুবই পরীক্ষিত এবং খুবই কার্যকরী। ঠিক আছে? তো যারা যারা শিখছেন, যারা নতুন, তাদের ক্ষেত্রে যদি তাদের আপনাদের কোন বলে কোনো লোক যে আমার অর্শ সারছে না, অনেক ওষুধ খাচ্ছি, অনেক জায়গায় অনেক কিছু করেছি, তো এই জিনিসটা করতে পারেন, কারণ করে খুবই উপকার পাবেন। আমার চ্যানেলটাকে ফলো রাখুন, নিত্য নিত্য নতুন নতুন ভিডিও আমি ছাড়ি, শিখতে পারবেন, জানতে পারবেন। ঠিক আছে? ভিডিও স্কিপ না করে মন দিকে মন দিয়ে শুনুন, অবশ্যই কার্যকরী জিনিস আমি দিই, আপনাদের কাজে লাগবে। ঠিক আছে? তাহলে কি করতে হবে বলছি। শনিবারের দিন বাড়িতে ইঁদুর ইঁদুর ধরার কল বসাতে হবে। কল কিনতে পাওয়া যায় বাজারে, ঠিক আছে? ছোট আছে, বড় আছে, যে যেরকমভাবে কিনবেন হয়ে যাবে। ছোটও নিতে পারেন, বড়ও নিতে পারেন, ঠিক আছে? তো শনিবারের দিন পাতবেন, কোনো বিস্কুট বা চপ বা পা রুটি দিয়ে বাদ পাতবেন, পেতে রাতেরবেলা ঘুমাবেন, কলের মধ্যে বেঁধে যাবে ইঁদুর। তো ওই ইঁদুরের লেজটা কী করবেন, শনিবারের দিনকারে তো ধরছেন, রবিবার সকালে উঠে দেখছেন ওর মধ্যে, তো রবিবারে ইঁদুরটাকে অল্প একটু এক দু করের মতন ইঁদুরের লেজটা কাটতে হবে। তা কাটতে গেলে কামড়াবে, তো ইঁদুরটাকে মেরেই নিতে হবে, কিছু করার নেই, ঠিক আছে? দেখুন, এই ইঁদুরের লেজটা দিয়ে খুবই খুবই উপকার হয় এবং দু থেকে তিন দিনের মধ্যে পুরো বড় অর্শ সেরে যায়, ঠিক আছে? বুলি থেকে রক্ত পড়া, ব্যথা করা, পায়খানায় কষ্ট পাওয়া, এগুলো খুবই মানে উপকার। যাদের অর্শ আছে, যারা শিখছেন, যারা এই নতুন তন্ত্রক্রিয়া শিখছেন বা পুরনো জানেন, ঠিক আছে, তারাও এটা করে তাদের আপনাদের কাছে পেশেন্ট আসলে দিয়ে দেখুন, অবশ্যই কাজে লাগবে, ঠিক আছে? আর আমিও অনেক ভিডিও দিই, ছাড়ি, আপনারা ভিডিও ফলো রাখুন, ঠিক আছে? আর অর্শ এই বিষয় ভালো হয়ে যাবে অবশ্যই। আর ভালো হয়ে গেলে হর হর মহাদেব লিখবেন, ঠিক আছে? তো ভিডিওটা আশা করি বুঝতে পেরেছেন। আর একবার বলে দিই আপনার বোঝার জন্য আপনাদের। তো মাদলিটা আমি বলেছি মাদলিতে পরে ভরতে, কিন্তু মাদলিটা তামার মাদলি নেবেন, ঠিক আছে? তামার মাদলি নেবেন। মাদলিটা দেখবেন যে পেছন সাইডটা ফাটা আছে কি না, ফাটা টাটা না থাকে, কারণ ফাটা থাকলে ইঁদুরের ওইটা ওই লেজটা ঢুকে গেলে, জল ঢুকলে পচে যেতে পারে তাড়াতাড়ি, অর্থাৎ পচে গেলে কাজটা হবে না, টাটকা থাকতে হবে, ঠিক আছে? তো মাদলিটা দেখে নেবেন পেছনে ফাটা ফুটো না হয়, দেখে কিন কিনবেন মাদলিটা। আর মাদলি কিন্তু শনিবারে কিনবেন না, ঠিক আছে? মাদলি রবিবারেও কিনবেন না, কিনবেন শুক্রবার, বুধবার, বুধবার, সোমবার, শুক্রবার, ঠিক আছে? কারণ রবিবারের দিন লোহার জিনিস বা তামার জিনিস এগুলো কিনতে নেই। রবিবার, শনিবার এতে রাহু শনির দৃষ্টি পড়ে। আমি চাই না যে আমার ভিডিও দেখে যারা শিখছেন বা উপকার পাচ্ছেন তাদের কোনো সময় ক্ষতি হোক, সেটা আমি চাই না। তার জন্য আমি পুরো ক্লিয়ারলি খুলে বলে দিলাম, ঠিক আছে? তো যাই হোক, বুঝতে পেরেছেন। তামার মাদলিতে করে হাতেও নিতে পারেন, কোমরেও নিতে পারেন। কাঠটা কিন্তু লাল দেবেন না, যে কারে হাতে পড়ুন বা কোমরে পড়ুন, কিন্তু কালো কার, কালো কার ছাড়া লাল কার দেবেন না, কারণ লাল কারে এটা অশ্বর কাজটা ভালো হবে না, ঠিক আছে? কালো কার নিয়ম, কালো কারই দেবেন, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। তামার মাদলি, ঠিক আছে? আর একবারও বলছি, শুক্রবারে কিনবেন তামার মাদলি, লোহার মাদলি যাই কেনেন, কিন্তু অশ্বর ব্যাপারে আপনি তামার মাদলি অবশ্যই দেবেন। আর যারা ওই ভয় ঠয় পায় সেটা পরের ভিডিও আমি বলে দেবো, তাদের লোহার মাদলি দিয়ে আরও শিকড় দিয়ে দিলে তাদের ভয়টাই থাকে না, প্রস্রাব দাঁড়াতে হয় না। অনেকভাবেই ভিডিও দেবো বা দিচ্ছি, ফলো রাখুন, কম ফলো রাখুন আর হর হর মহাদেব লিখে দিন, অবশ্যই কাজে লাগবে, ঠিক আছে? তারপরে ইঁদুরের লেজটা কিন্তু দুই কর, কনিষ্ঠা আঙ্গুলের, এই যে কনিষ্ঠা আঙ্গুলের, এই দেখুন এই পাঁচটা আঙ্গুল দেখছেন, এই যে বুড়ো বুড়ো আঙ্গুল, বৃদ্ধা আঙ্গুল, তর্জনী আঙ্গুল, মধ্যমা আঙ্গুল, অনামিকা আঙ্গুল, কনিষ্ঠা আঙ্গুল। কনিষ্ঠা আঙ্গুলের এই দেখুন, এই দেখুন এটা দুই কর, এই দুই করের মতন লেজ, ইঁদুরের লেজ তামার মাধ্যমের মধ্যে দিয়ে, আর যে মোমটা দেবেন কাঁচা মোম দেবেন, হ্যাঁ, পোড়ানো মোম দেবেন না, কাঁচা মোম বাজারে দর্শকর্মার দোকানে কিনতে পাওয়া যায়, ঠিক আছে? কাঁচা মোম দিয়ে রবিবারের দিন ধারণ করবেন, কালো কারে কোমরে হোক হাতে হোক, ঠিক আছে? তো দিন যেদিন রবিবার ধারণ করবেন সেদিন একটা জিনিস বলে দিচ্ছি, সেদিনকার থেকে বাসি ভাত, মানে সোম মঙ্গল, রবিবারে তো বাসি ভাত খাবেন না, সোমবারে খাবেন না, মঙ্গলবারে খাবেন না, তিন দিন বাসি ভাত খাবেন না।
ঠিক আছে? আর চেষ্টা করবেন তিন দিন যেন কোনো মানুষকে মিথ্যা কথা না বলেন, কারণ মিথ্যা কথা বললে এইসব গুণ জ্ঞান অনেক কিছু কেটে যায়। আমি এটা সঠিকভাবে সঠিক জিনিস দিলাম, করে দেখুন চব্বিশ ঘন্টার মধ্যে দেখবেন অশ্বর বুলি থেকে রক্ত পড়া এবং ব্যথা জ্বালা কমে গেছে। তা আমি আপনাদেরকে লং টাইম দিলাম, মানে তিন দিন কেন বললাম, যেহেতু অনেক সময় অনেকে ভুলভাল ধারণ করে, দিনক্ষণ মানে না, তার জন্য, ঠিক আছে? তো যাই হোক, তিন দিনই বলা ভালো, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে উপকার পাওয়া যায়, ঠিক আছে? তো আরও আমি দেবো ভিডিও, ফলো রাখুন, ঠিক আছে? হর হর মহাদেব লিখুন। যারা চলে গেছে তাদের আনার জন্য করে অনেক কিছু দিই, যাদের ছেলে মেয়ে হয় না তাদের জন্য গ্যারান্টি সহকারে আমি কাজ করে দিই, ঠিক আছে? তো আমার ভিডিওটা ফলো রাখুন আর কম আর হর হর মহাদেব লিখুন কমেন্টে, আর লাইক করুন, তাহলে নিত্য নিত্য নতুন নতুন ভিডিও সবার প্রথমে আপনি লাইক করলে আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি সবার প্রথমে দেখতে পারবেন এবং জানতে পারবেন, শিখতে পারবেন। তো আশা করি বুঝেছেন। ভিডিওটা ভালো লাগলে হর হর মহাদেব লিখুন, আর উপকার অবশ্যই কিন্তু পাবেন। আর একটা কথা আমি বলছি, কারণ আমি ভালো ভালো ভিডিও দিই সেটা তো ঠিকই, কাজ করলে উপকার পেলে অবশ্যই আরও দেখবেন, ফলো রাখবেন। এবার যদি আমি মিথ্যে কথা বলি, আপনাকে যদি আমি দিই, তাহলে কি হবে? দূর উনি মিথ্যে ভিডিও বানাচ্ছে, উনি মিথ্যে করছে, সেটা তো না, মিথ্যা জিনিসটা বেশি দিন থাকে না। তো আমি অরিজিনালটা দিলাম, কিন্তু আপনারা যারা শিখছেন, পেশেন্ট আসলে আপনারাই ধরবেন, আপনারাই দেবেন, কেন পেশেন্টদের বলবেন না, যেহেতু এটা গোপনীয় জিনিস। এটা পেশেন্টদের বললে সবাই যদি ডাক্তার হয় তাহলে পেশেন্ট হবে কে? তো আপনারা যারা শিখছেন তাদের জন্যই দিলাম। আর আমি ফেসবুকেও দিই, কিন্তু ফেসবুকে আমি এটা দেবো না। ভালো ভালো জিনিস ফেসবুকে দিলে, সব শিখে নিলে ফেসবুকে, তাহলে ওঝা কবিরাজের দামটা রইল কোথায়? তারা তো নিজেরাই করে নেবে সব, তাই না? তো তার জন্য আমি দিচ্ছি না। আমি ফেসবুকে অন্য অন্য দিই, মানে শর্ট ভিডিও শর্টভাবে বলে বুঝিয়ে দিই, কিন্তু ওগুলোও কার্যকরী উপকার পেয়েছে। অনেকে আমাকে জানিয়েছে লিখে, দাদা উপকার হয়েছে, ঠিক আছে? সে ফেসবুকে আমার চ্যানেল সার্চ করলেও দেখতে পাবেন, নিচে লিখে লিখে পাঠিয়েছে। তো ভালো না হলে কেউ লিখবেও না আর কেউ দেখবেও না, তাই না? তো এমন এমন জিনিস আছে না, ফেসবুকে দেয়া যাবে না। এই জিনিসটা কত কষ্ট করে, কত কষ্ট করে আমার বুকের মধ্যে ধপধপ করছে, কত কষ্ট করে আমি এই জিনিসটা শিখেছি, এই জিনিসটা কত কষ্ট করে পেয়েছি। তো আরও একটা কথা বলি, আমার প্রিয় বন্ধুদের। তো এই ইঁদুরের লেজটা যদি মনে করেন যে না আমি গণেশের ভক্ত, আমি ইঁদুরের গণেশের বাউন ইঁদুর আমি কাটতে পারবো না, সেক্ষেত্রে আমি আর একটা কথা বলে দিতে পারি, এটাও আমি বলে দেওয়া ভালো, কারণ জীবন তো অনেকে মারতে চায় না। তো এটা না মারলেও আরও একটা জিনিস হবে, সাদা ধুতরা আছে, সাদা ধুতরা এক কর দু কর দেবেন, কালো ধুতরা দু কর দেবেন, কালো ধুতরার মূল সাদা ধুতরার মূল, এটাও কিন্তু রবিবারের দিন। তো কালো ধুতরা মূল সাদা ধুতরার মূল সারতে সাত দিন লাগবে, মানে অশ্ব সারতে সাত দিন লাগবে, ঠিক আছে। আবার কালো ধুতরার মূল সাদা সাদা ধুতরার মূল এগুলো শত্রু দমন থাকে, এগুলো খুবই ভালো। এই শেকড় দুটো যে বললাম এটাও আপনি করে দিতে পারেন, কিন্তু সাত দিনে এটা সারবে, মানে অশ্বটা সাত দিনে, সাত দিনের মধ্যে উপকার হবে। আর ইঁদুরের লেজটা খুব পাওয়ারফুল, শক্তিশালী, ওটা চব্বিশ ঘন্টার মধ্যে কাজ করে, ঠিক আছে। তো ভিডিওটা <clears throat> বুঝতে পেরেছেন, অনেকক্ষণ অনেক টাইম নিয়ে বুঝিয়েছি। তো <clears throat> একটা কথাই বলছি, আমার গোপনীয় জিনিস আমি এই চ্যানেলে ছাড়বো, আপনারা যারা শিখছেন তারা চেষ্টা করবেন ওটাকে নিজে চেপে রাখার, কারণ সবাইকে, হ্যাঁ সবার উপকার চান, ঠিক আছে। এই যে কথাই বললাম না, সবাই ডাক্তার হলে রুগী হবে কে? তো যাই হোক, আমি ভালোর জন্য দিচ্ছি, আপনারা শিখুন এবং আপনার হাতে যেন কোনো পেশেন্ট ভালো হয় সেটাই হোক, এটাই আমি চাই। আর যারা শিখছেন তন্ত্রক্রিয়া, ঠিক আছে, তাদের জন্য এটা দিচ্ছি। তো আশা করি বুঝতে পেরেছেন। হর হর মহাদেব কমেন্টে লিখে পাঠাবেন। আর যদি প্রয়োজন মনে করেন যে না আমার কাছে শিখবেন, তাহলে আমার নিচে নাম্বার দেয়া আছে, নাম্বারটা কল করবেন। বিভিন্ন রকম সমস্যাও আমার থেকে জানতে পারবেন, নাম ডিওবি বললে আমি বলে দিতে পারি, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।